শ্রাবণ মাসের প্রথম দিন বানিয়ে নিলাম নিরামিষ লাউ আলুর সবজি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। প্রথমেই লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি, চৌকি চৌকি আকারে কিন্তু কেটে নিয়েছি লাউটাকে। ঠিক একই রকমভাবে আলুটাও কেটে নিয়েছি চৌকি চৌকি আকারে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে, টমেটোটাও ঠিক একই লম্বা করে কেটে নিয়েছি আর লঙ্কা দুটো চিড়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা, রসুন আর গোটা জিরে।
ফোড়নের জন্য নিয়েছি।
রসুনটাও কিন্তু খুব সুন্দর করে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর এখানটায় নিয়ে নিয়েছি আদা, আদাটাকে কুড়িয়ে নিয়েছি। আদাটা আজকে পেস্ট বানাইনি বন্ধুরা, আদাটাকে কুড়িয়ে নিয়েছি। চলো এবার একটা কড়া বসিয়ে দিই। কড়াটা খুব ভালো করে গরম করে নেব আগে। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ব্যাস, সর্ষের তেলটাও সুন্দর করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগে ভেজে নেব। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আলুর মধ্যে লবণটা দিলে বেশ সুন্দর ভাজা হয়ে যায় আলুটা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেই জন্য একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভাবছো নিরামিষ বলে পেঁয়াজ রসুন কেন দেখাচ্ছি? এখানে শ্রাবণ মাসে পেঁয়াজ রসুনটা খায়, কিন্তু চিকেন মাটন ফিশ এগুলো খায় না। সেই জন্য আমরা ওগুলো বাদে এই যে পেঁয়াজ রসুনটা খেতে পারবো। চলো আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম সাদা জিরা, রসুন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ব্যাস, এবার খুব সুন্দর করে ভেজে নেব ভালো করে। রসুন একটা খুব সুন্দর স্মেল এসেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই বন্ধুরা। আজকে টমেটো পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা খুব একটা ভাজার দরকার পড়বে না আজকে, বেশি ভাজার প্রয়োজন নেই, সেই জন্যই একসাথে দিয়ে দিয়েছি। নইলে অন্যদিন কিন্তু আলাদা করে দিই, যেহেতু পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হয় অন্য কিছুতে। এবার আদাটা কুড়িয়ে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আবার ভালো করে ভাজা ভাজা করে নেব আদাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। আবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখেই কিন্তু মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কালারটা দেখো অনেকটা সুন্দর এসেছে কিন্তু কালারটা। চলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো।
আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। লাউটা কিন্তু আগে থেকে ভেজে নিলে খুব গলে যেত আর জল বার হয়ে যেত, খুব ভালো ভাজা হতো না, সেই জন্য লাউটা ভাজিনি আগে। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু এক্সট্রা জল লাগবে না বন্ধুরা, যেহেতু লাউটা কচি ছিল, জল বার এমনিতেই হয়ে যাবে। লাউ থেকে প্রচুর পরিমাণে জল বার হয়। চলো এবার ঢাকা দিয়ে দিই। ভালো করে মিক্স করা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আবার খুলে নেব, কারণ বেশিক্ষণ রাখলে আবার জ্বলে যেতে পারে। চলো চেক করে নিই। দেখো কতটা পরিমাণে জল বার হয়েছে লাউ থেকে। ব্যাস, এই জলটা কিন্তু বেশ ভালোই কাজে আসবে, আমাদের আর এক্সট্রা জল দিতে লাগবে না। চলো আবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে আবার খুলে দিয়েছি। এইভাবেই কিন্তু আজকে রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই একদম সিম্পলভাবে রান্নাটা করে নিচ্ছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। নিরামিষ দিনে এইভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। এটা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু বেশ ভালোই লাগে। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে গন্ধ বার হয়েছে একটা, বেশ সুন্দর লাগছে। আজকে কিন্তু গরম মশলা দিলাম না আমি, তোমরা চাইলে কিন্তু গরম মশলা অ্যাড করতে পারো। ব্যাস রান্না কিন্তু কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি একে একে। দেখতে পাচ্ছ একদম গরম গরম ধোয়া উঠছে। এবার একদম গরম ভাতের সাথে দিলেই একদম জমে যাবে আর কি। ব্যাস এইভাবে বানিয়ে ফেলো বন্ধুরা, খুব সহজে আর দারুণ লোভনীয় স্বাদে। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করলাম না বন্ধুরা, তোমরা এমনিতেই ভিডিও দেখতে বোর হয়ে যাও, সেজন্য একটু ছোট করেই রাখলাম আজকের ভিডিওটা। যেহেতু জানি অনেকেই পুরো ভিডিওটা দেখে না, তো তাদের জন্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও উৎসাহ করে। ওকে বাই, টাটা বন্ধুরা, ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।